140।
ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন? হ্যাঁ।
তেলাপিয়া কেজি কেজি 140, তেলাপিয়া 140 টাকা আসেন। 140 টাকা এই শেষ কিন্তু।
ঠিক আছে। হয়ে যায়।
140, 140, 140, 140, 140 টাকা, 140 টাকা, 140 টাকা, 140, 140।
সুধী দর্শক ও শ্রোতাবৃন্দ, আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত ও শুভেচ্ছা। আমরা আসছি কচুবুনিয়া পদ্মার পাড়ে। এখানে ইলিশের তিনটা নৌকা আছে, তারা অলরেডি প্রস্তুতি নিচ্ছে আপনার নদীতে মাছ ধরার জন্য। আর অলরেডি নদীতে তাদেরই বহরের ছোট ছোট বেশ কিছু নৌকা মাছ মারতেছে। তবে তাদের ভাষ্য অনুযায়ী বোঝা যাচ্ছে যে মোটামুটি মাছ পাওয়া যাচ্ছে আর কি। ইলিশের ভরা মৌসুম, ভরা মৌসুমে আপাতত তারা মাছ পাচ্ছে। তো দেখেন দর্শকবৃন্দ, ভরা মৌসুমের নদীর পাড়, ইলিশ আমাদের জাতীয় মাছ। ইলিশ যদি না থাকে পাতে সিজনে, তাহলে ভাতই ভালো লাগে না। ইলিশের গন্ধ, ইলিশের চেহারা না থাকলে আর কেমনই বা লাগে। কি জাল দড়ি কি রেডি হচ্ছে নাকি? ও, এমনি মাছ কি পাওয়া যাচ্ছে ভালো? যারা এই যে এখন ওই যে নৌকাটা আছে, তারা কি একটা দুইটা করে পাচ্ছে?
পাচ্ছে খুব কম। দেখা যাচ্ছে আপনার একদিন গেলে পাচ্ছে, হয়তো পাচ্ছে বা দুদিন পর একদিন পাচ্ছে এরকম।
ও, তাহলে তো খুব কষ্টকর, মানে জোন মার যাওয়ার মতো আর কি।
হ্যাঁ,
আর অনেকটা শখের বশবত।
এটা তো আপনার একটা শখ পুরো।
হ্যাঁ, ঠিক।
আপনার এই সিজন আসলে যারা আপনার নদীতে মাছ ধরে তাদের মাথায় আর কাজ করে না,
হ্যাঁ, মানে যাইতেই হবে, মাছ হোক আর না হোক।
যাইতেই হবে।
Very good. দর্শকবৃন্দ, এই হচ্ছে আমাদের কচুবুনিয়ার নদী, মানে ভৈরব রূপসা নদীর একটা পাড় আর কি, তাই তো নাকি?
হ্যাঁ,
তো এখানে আমাদের স্থানীয় ভাইরা তারাই হচ্ছে যে এই মাছটা আহরণ করে। তারা তো নিজেরাই বলল, শুনলেন যে এটা শখের বশবত আমাদের নিজেদের জাল জড়িয়ে আমরা এটা নিজেরাই সিজনে আমরা রেডি করি। এই যে রেডি করতেছে অলরেডি, নামবে। আর এনাদেরই যারা সহোদর আছে, হ্যাঁ, আর ওই একটা আসতেছে, এখানে ঢুকবে এখানে। আচ্ছা, ওই একটা আসতেছে। দর্শকবৃন্দ, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি। অলরেডি তারা মাছ বোধহয় পাইছে। আমরা সরাসরি চলে যাচ্ছি। বোট চলে আসছে, ছোট নৌকা। ইলিশ জাতীয় মাছ, ইলিশ আমাদের লাগবেই। ইলিশ ভাতের পাতে না থাকলে আমাদের কেমন যেন মনটাই কেমন করে, ইলিশ নাই নাই মনে হয়। এই যে চলে আসছে অলরেডি। এখন ভাইদের কাছে শুনবো যে কি অবস্থা, ইলিশ পাওয়া যাচ্ছে কিনা, তাদের শ্রমের মজুরি উঠতেছে কিনা। অলরেডি ওনরা মোহনার থেকে কেবল আসলো। দাদা, মাছ কি হয়েছে? একটা, মানে একটা, এটা কত সময়, মানে কত সময় ছিলেন আপনারা নদীতে? 3 ঘন্টা নদীতে থাকার পরে একটি মাছ হয়েছে, নেশা আর কি। তারপরেও তারা খুশি, দেখেন মুখে হাসি আছে, অনেক কষ্ট করে আসছে। হ্যাঁ, এই কষ্ট, তারপরে তেল পোড়ায় এই যে দৌড়াদৌড়ি করে, আবার কোনোদিন হয়। এটা আসলে আসলে লাকেরই ব্যাপার, নদীর পানির নিচের জিনিস তো, এটা তো আমরা ওইভাবে দেখতে পারতেছি না কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, তা মাছটা একটু দেখাবেন আমাদের? হ্যাঁ, আপনার হাত দিয়ে একটু দেখি।
কেন এই কাজাইছি? আমি এক সময় মাছ বাঁধাইছি 17টা 18টা, বড় বড় মাছ।
এই নদীতেই, এই নদীতেই।
এখন আর
এখন সেই মাছ আর এখন নাই। তারপরও নেশা, থাকা লাগে, করা লাগে।
আমি ছাড়া দিচ্ছি না, ওরা আমার ছেলে।
না না, ঠিক আছে, ওই যে ওরাই বলতেছিল যে এটা আমাদের এখন নেশার মতো হয়ে গেছে। হ্যাঁ, নাহলে আমাদের ভালো লাগে না, নামতেই হবে, মাছ হোক আর না হোক।
মাছ।
দর্শকবৃন্দ, মাছটা দেখেন, এই হলো মাছ। তোমার নাম কি?
Bijoy Roy.
এদিক তাকাও, বলো। তুমি কোন ক্লাসে পড়ো?
Class 4।
Class 4-এ। Good. তোমার কি হয়? দাদু। আচ্ছা, আমরাও তোমার দাদু। নাও আর একটু দেখাও, তোমার হাত দিয়ে মাছটা চলে যাক ইউটিউবে। দর্শকবৃন্দ, এই হচ্ছে মাছ। একটি মাছ ওনারা পাইছে, তাতে ওনারা হাসি খুশি। আর দাদা তার ভাষ্য অনুযায়ী সে বললো যে আমি এই নদীতে 8টা 10টা করে মাছ পাইছি একটা সময়। তবে আমাদেরও খুব ভালো লাগলো মাছটা দেখে, আন্তরিকভাবে। আসলে আমরাও খুব খুশি হয়েছি যে মাছটা দেখাতে পারছি। দাদা, আপনার নামটা?
আমার নাম হচ্ছে গৌর রায়।
গৌর রায়। দাদা এখানকার স্থানীয় বাসিন্দা, ওনার নিজের সবকিছু, এই জাল দড়ি যা দেখতেছেন। আজকে তো আর নামবেন না, আবার যদি কালকে নামেন।
আজকে
তো দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা দেখলেন, আপনাদেরকে আসলে লাকিলি ব্যাপার যে মাছটা দেখাইতে পারছি।
এইটাই।
তারাও চলে আসছে আর আমিও দেখাইতে পারছি। গৌরদার নাতি তার মাছটা নিয়ে গেল খুশিতে, এটাই তার আনন্দ।
আনন্দ।
তো ঠিক আছে দাদা, আমাদের ইউটিউব চ্যানেল তো, আমরা এটা আর কি, এটা আবার নতুন করে ছাড়বো।
আসবেন, আসবেন, এই চা খাতে আসবেন।
আচ্ছা দর্শক কিন্তু আর একটা নৌকা চলে আসছে আমাদের মাঝে। এইটা হচ্ছে যে হাতে চালানো, আগেরটা ইঞ্জিন চালিত ছিল। ইন্দ্রা চলে আসছে। তোমরা কি এখানে আসবে না ওই পাশে? তো আমরা চেষ্টা করতেছি আর কি, দেখি নৌকাটায়। কাকা, মাছ কি পাইছো? তোমরা পাওনি? আহারে, কত সময় ছিল নদীতে? ঘন্টা দুই? হ্যাঁ, দাদা তো একটা পাইছে, এই গৌরদা। হ্যাঁ, একটা পাইছে বড়। যাক, অসুবিধা নাই, নিরাশ হয়ে লাভ নাই, হবে আবার। দর্শকবৃন্দ, এরা কষ্ট করে 2-2.5 ঘন্টা ছিল, এরা মাছ পায় নাই, এরা তারপরেও খুশি দেয়, তারা নিরাশ না। হয়তোবা বনে রাত্রে হয়তো আবার নামবে। আর ওই যে দূরে যেগুলো দেখতেছেন সব আপনার ইলিশের নৌকা। দূরে হয়তোবা জুম করে আমি দেখাচ্ছি না, জুম করে আপনারা দেখতে পারবেন। ওই পাশে আছে 3টা, এখানে 2টা, 5টা, এই পাশে আছে 3টা, আপনার 8টা, মোটামুটি আরও এই পাশে আছে। কম বেশি দিয়ে মোটামুটি একটা বেশ ইলিশের একটা বেশ ভরা মৌসুমের, এখানে আহরণের ভরা মৌসুম চলতেছে আর কি, ইলিশ ধরার ভরা মৌসুম। স্থানীয় জেলে, যেখানে নদী সেখানকার নদীর পাড়ের লোকজনের এটা হচ্ছে যে আপনার। তো নদীর ঢেউ, নদীর ঢেউর নির্মল বাতাস, সবচেয়ে বড় শান্তির জায়গা। এখানে কোনো সীসা নাই, কোনো ধুলা নাই, ধোঁয়া নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, এখানে আপনি আধা ঘন্টা দাঁড়াবেন, আপনার 20 দিনের
সুন্দর পরিবেশ, অক্সিজেন।
অক্সিজেন আপনি ফ্রেশ পাবেন। তো দর্শকবৃন্দ, দেখতে থাকেন, ভিডিওর সাথে থাকেন। আগামীতে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।